আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন রনি, এই পশ্চিম যাশোরা চার রাস্তার মোড়, এখানে আমি একটা ভাঙ্গারি ব্যবসা করি। এটার উদ্যোগ হলো, আমি বিদেশে যখন ছিলাম তখন থেকে আমার উদ্যোগ ছিল দেশে যে একটা কিছু করব। সেখান থেকে চিন্তা ভাবনা ছিল যে এই ভাঙ্গারি ব্যবসা করব। এই ভাঙ্গারি ব্যবসা আমি শুরু করলাম কিভাবে, কিছু লোকজন নিয়ে এগুলা কিভাবে করব, মাল কিভাবে সংগ্রহ করব, তাহলে কিছু লোকের দরকার। কিছু লোকের সাথে কথাবার্তা বললাম, তারা আমার ডাকে সাড়া দিল, ব্যবসা করতে আগ্রহী হইলো আমার সাথে, এবং তারা দিন দিন ভর মাল কিনে, মাল ই করে ক্রয় করে আমার এখানে নিয়ে এসে আমাকে দেয়। শুধু তাদেরই উপকৃত হইতেছে না, আমি উপকৃত হইতেছি না, এতে করে সমাজেরও উপকৃত হইতেছে। যে সমস্ত জিনিস মানে ওয়েস্টি যেটা বলে যে ব্যবহারের পরে শেষ হয়ে গেছে, রাখবো কোথায়, রাখার কোনো জায়গা নাই, রাখলে এটা আমার বাসায় রাখলে আমারই অসুবিধা হইতে পারে। যেমন টিন, এই টিন গুলা রাখলে আমার হাত পা কেটে যেতে পারে, আমারইও যেতে পারে। সেই হিসাবে চিন্তা ভাবনা করে আমরা এগুলা টিন গুলা ক্রয় করি। এই মানে আবর্জনা গুলা আমরা টোটালি আমাদের সমাজের থেকে আমরা হলো প্রতিদিন এগুলা আমরা ক্রয় করে থাকি। এই যেরকম কার্টুন গুলা আছে, এই কার্টুন গুলাও আমরা প্রতি দোকানে দোকানে যায়, আমাদের লোকজন যায় দোকানে দোকানে যায় ক্রয় করে নিয়ে আসে। তাহলে দোকানগুলো পরিষ্কার হইতেছে, আমাদেরও ব্যবসা হইতেছে, এতে করে সমাজেরও এই ই হইতেছে। এই যে এরকম বাচ্চারা এই লেখাপড়া করে, বই আছে, কাগজ আছে, হ্যাঁ, এগুলাও লেখাপড়া শেষে অবশিষ্ট গুলা ওগুলো আমাদের কাছে বিক্রি করে দেয়। এই যে আমরা পুরাতন ঘর কিনি, বিল্ডিং কিনি, এগুলা কিনা কিনা আমরা এগুলা কি করি, খুলে খুলে নিয়ে আসা পার্ট টু পার্ট। এগুলা টিন আছে, টিন টিন বিক্রয় করি, হ্যাঁ, এরকম অ্যাঙ্গেল আছে, পাইপ আছে, এগুলা সবকিছুই পার্ট টু পার্ট আমরা বিক্রি করি। এখানে আসলে পাওয়া যাবে। এই যে গ্রিল গুলা আছে, এই যে এই ঘরের থেকে বের হয়, এগুলাও আমরা এই বিক্রি করি। এই যে বোতল গুলা পানি খেয়া খেয়া ফালাইয়া দেয়, আমাদের লোকজন কি করে টুকায় নিয়ে আসে, কিনে নিয়ে আসে, এগুলা আমরা এগুলা ক্রয় করি, তারপরে এই ফ্যাক্টরিতে পাঠায় দিই। এই প্লাস্টিকের ফ্যাক্টরিতে প্লাস্টিক গুলা পাঠায় দিই, এগুলা রিসাইকেল হয়। আবার পরবর্তীতে আবার এগুলা বানানো, যে কোনো কিছু বানানো হয় প্লাস্টিক দিয়ে। এবং এই যে গাড়ির টায়ার আছে যেগুলা অবশিষ্ট, হ্যাঁ, ওগুলাও কি করে আমরা ওগুলা ক্রয় করে নিয়ে আসি, যেগুলা অকেজো ওগুলা ক্রয় করে এইগুলা দিয়েও রিসাইকেল করা হয়, বিভিন্ন জিনিস বানানো হয়। এবং এই যে লোহার যে ওয়েস্টেজ গুলো আছে, লোহার স্টিল মিলে আমরা পাঠিয়ে দিই, তারা এগুলা লোহা তৈরি করে। থাইয়ের জানলাও আছে আমাদের কাছে, থাই জানলাও পাওয়া যায়। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমাদের কাছে হ্যাঁ, ভালো জিনিস এগুলা আসে। ভালো জিনিস বলতে যেগুলা ব্যবহার করে আমরা এই বাড়ি ঘর কিনি, সেগুলার থেকে কিছু জিনিস ব্যবহারের যোগ্য আছে, সেগুলো আমরা আমাদের এখানে আসলে কিনতে পারবেন। লাভও আছে এরকম যে যারা যারা বেকার রয়েছে এগুলা তারা করতে পারবে, অল্প পুঁজিতেই সে করতে পারবে। এবং পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবে, আবার লাখ শুরু করতে পারবে। আবার এটা আনলিমিটেড টাকা লাগে, আনলিমিটেড টাকা দিয়েও সে শুরু করতে পারবে। এরকম সবাই আমার ব্যবসাগুলা করতে পারবেন। যদি কেউ সহযোগিতা লাগে, এই ব্যবসা করার করার ইচ্ছুক থাকে, তাহলে আমার সাথে আমার ঠিকানা দিলাম, আইসা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, ফোনেও কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার নম্বর zero one six seven nine four one eight four one seven, এটাই এইটাই আমার নাম্বার। এই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা পুরাতন ইট কিনি, ইট ইটও বিক্রয় করি, এগুলা আপনারা ক্রয় করতে পারবেন। মানে ভাঙারি মালগুলা যেখানে থেকে আপনারা বিক্রি করেন না কেন, আমি ওখানে যে দাম দোস্ত মিটিয়ে আমি ওখান থেকে ক্রয় করে আনতে পারবো, এটা আমার সক্ষম আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আনতে পারবো ইনশাআল্লাহ। কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা।